আজকে আমি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে মানে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল বানানোর জন্য প্রথমে আমি আজকে বেগুনটা ভেজে নিচ্ছি, ঠিক আছে? দেখো, বেগুনটা একটু ভেজে এটা উঠিয়ে রাখবো। গ্যাস খুব একটা বাড়িয়ে রাখবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো পুড়ে যাবে। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন। এবার এটাকে উঠিয়ে রাখবো একটা পাত্রে। এবার এই যে মাছে যে নুন হলুদটা মাখিয়ে রেখেছি আগের থেকে, এটা একটু ভেজে নেব। মাছটা একটু হালকা করে ভেজে নেব, ভেজে উঠিয়ে রাখবো। মাছের একটা পিস হয়ে গেছে, আর একটা পিস উল্টে দেবো। একটু স্পুন নিচ্ছি, একটু হালকা করেই ভাজতে হবে মাছটা, বেশি কড়া করে তো ইলিশ মাছ ভাজা যায় না। দেখো ইলিশটা ভাজা হয়ে গেলে তারপর কালো জিরে সোমবার দিয়ে আমি হলুদ আর নুন দিয়ে মশলাটা কষিয়ে মাছটা রান্না করব। একটু দেখো ততক্ষণ ভিডিওটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি নতুন কেউ হয়ে থাকো চ্যানেলে, নতুন বন্ধু হয়ে থাকো, ঠিক আছে? এই পিসটা একটু ভাজা হয়ে যাক, তারপরে কালো জিরে সোমবার দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে আমার, মাছটা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। সাবধান করে ধরবেন যাতে করে মাছগুলো না ভেঙে যায়।
সেটা একটু দেখতে হবে। এবার আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ কালো জিরে। যেহেতু মাছের পরিমাণটাও কম, তো কালো জিরাটা বুঝেই দিলাম। কালো জিরাটা একটু ভেজে নিই। এবার আমি এতে নুন আর হলুদটা একসাথে গুলে রেখেছিলাম, ঠিক আছে, সেইটা আমি একটু এর মধ্যে দিয়ে মশলাটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে পাঁচ থেকে ছ মিনিটের মতন এটা কষিয়ে নিতে হবে। আমার রান্নাটা ফলো করো আর এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালোই হবে খেতে। আর আমি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এটা ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি যাতে করে হলুদের গন্ধটা না থাকে, ঠিক আছে। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়াম রাখবেন, একদম হাইতে রাখবেন না, তাহলে কিন্তু হলুদটা পুড়ে যাবে আর কালচে হয়ে যাবে খেতে, ঠিক আছে। রান্নার শেষে কিন্তু লবণটা আরেকবার চেক করে দেখবেন যে লবণটা ঠিক আছে কিনা পরিমাণ অনুযায়ী, ঠিক আছে। দেখুন মশলাটা কীরকম ধরে এসছে আর তেলটা ছেড়ে দিয়েছে। লঙ্কাটাকে একটু এরকম করে দিচ্ছি খুন্তি দিয়ে। এবার আমি এতে জল দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম। এবার এতে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ আর বেগুনটা একসাথেই দিয়ে দেবো। বেগুনটা একটু পরে দিলেও হবে, মাছটা দিয়ে মাছটা একটু সেদ্ধ হতে দিতে লাগবে। বেগুনটা আগে দিলে বেগুনটা গলে যাবে। বেগুন তো ভালো করে ভাজাই আছে।
Only works on the playthrough. Because
মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম।
Where is car? Nah, I got the little car.
যে তেল জলটা যে ছিল বাকি সেটাও দিয়ে দিলাম।
Let me cook.
বেগুনটা আপনারা চাইলে এখনও দিতে পারেন বা পরেও দিতে পারেন। নামানোর কিছুক্ষণ আগে আরেকবার দিয়ে একটু ফুটিয়ে নিতে পারেন, তাহলে বেগুনটা অতটা নরম হবে না বা ভেঙেও যাবে না, ঠিক আছে? কারণ যেহেতু মাছটা একটু সেদ্ধ করতে লাগে বেশ কিছুক্ষণ সময় ধরে, ঠিক আছে? একটু দেখুন। এবারে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। মাছটা এপিট ওপিট করে একটু উল্টে দেবেন, ঠিক আছে? তাহলে ভালো সেদ্ধ হবে। বেগুনগুলো যেহেতু ভালো করেই ভেজেছি তাই তাই জন্য একটু পরেই দিলাম, তাহলে একদম নরম হয়ে যাবে। আর একটু টানতে দেব ঝোলটা, তাহলেই আমাদের রেডি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখুন মাছের ঝোল আমার রেডি। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, দারুণ লাগবে গরম গরম ভাতে। আর আমার চ্যানেলটাকে কিন্তু অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?